বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেটস চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। তো এই সপ্তাহে কিন্তু চলে আসলাম আবার কোন্নগর কাকারহাটে। তো হাটটা কিন্তু প্রতি সপ্তাহে বসে, রবিবারে বসে। তো সকাল ওই 7-8টা থেকে শুরু করে 2টো 3টে পর্যন্ত কিন্তু হাটটা থাকে। আর ভালো ভালো কিন্তু পায়রা কালেকশন এখন কিন্তু আসা শুরু হয়েছে। তো অতি অবশ্যই তোমরা একবার ভিজিট করো, ঠিক আছে? আর অতি অবশ্যই কিন্তু আসো। আর কীভাবে আসতে হয় না আসতে বলে দিই, হাওড়া ব্যান্ডেল লাইনের মাধ্যমে যারা আসতে চাও তাদের নামতে হবে কোন্নগর, এবং কোন্নগর স্টেশনে নামার পরে ওখান থেকে একটুখানি নেমে স্টেশন থেকে কাউকে জিজ্ঞেস করে নেবে যে কোন্নগর কাকারহাট কোথাতে যাবো। একদম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই অটো টোটো স্ট্যান্ড একদম কিন্তু এই যে স্টেশন, এটা স্টেশন মানে ট্রেন লাইন, এখান থেকে স্টেশন ওখানে থামে, ওখান থেকে কিন্তু এদিকে কাউকে বললে কিন্তু আগে চলে আসলেই। তো আজকে যে দেখাবো সেগুলো পায়রার কী কী দাম রয়েছে এবং তাদের ফোন নাম্বার প্রপার কিন্তু ভিডিওতে বলা থাকবে। তো অতি অবশ্যই যারা চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি পায়রা কালেকশনগুলো তোমাদের দেখাই, কত কী দাম রয়েছে না রয়েছে সেগুলো প্রপার তোমাদের দেখাবো চ্যানেলের মাধ্যমে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দাদা কিন্তু আগের সপ্তাহ, তার আগের সপ্তাহে এসেছিল, 2 সপ্তাহ আগে এসেছিলে, তাই তো?
হুম হুম।
তো আজকে তো পায়রা অনেক কালেকশন নিয়ে এসছো, তাই তো? তো সেই পায়রাগুলো দুটো দুটো করে আমাদের দেখাবে, ঠিক আছে? সেগুলোর দাম প্রপার ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। প্রথমে নামটা বলে দাও।
আমার নাম ভুটালি পাসওয়ান।
আচ্ছা, ভালো আছে তো?
হ্যাঁ।
আচ্ছা চলো তাহলে পায়রা দামগুলো দেখাই। আচ্ছা তো চলো এবার প্রথমে তোমাদের দুর্ধর্ষ পেয়ার থেকে শুরু করছি। তো এখানে যা পায়রা দেখাবো সব কিন্তু দাম বলা থাকবে এবং কতক্ষণ ওড়ান কি না হয়ে রয়েছে তারপর বৃত্তান্ত সব আমরা জানাবো, তাই তো দাদা?
হুম হুম, এটা মাদা।
আচ্ছা এটা কি মাদি? আচ্ছা মাদির আইসটা প্রথমে শখ করে নাও। আচ্ছা এটা রয়েছে মাদি আর এটা রয়েছে নর, তাই তো?
এটা এটা নর।
আচ্ছা নরটা তোমাদের আমি দেখাই, খুব সুন্দর কিন্তু পায়রা রয়েছে সব। আচ্ছা দাদা, যদি পায়রা সম্বন্ধে যদি একটু বলে দাও কতক্ষণ কি ওড়ান থাকতে পারে এগুলোর?
এটা তো উড়াই আছে 7 ঘন্টা 8 ঘন্টা ম্যাক্সিমাম।
7 ঘন্টা 8 ঘন্টা ম্যাক্সিমাম। এগুলো কি তোমার বাড়ির পায়রা?
হ্যাঁ, এটা আমার বাড়ি পায়রা।
আচ্ছা কালেকশন না, তাই তো?
হ্যাঁ, না না, সব বাড়ি পায়রা।
বাড়ির পায়রা। আর কেউ যদি মনে করে যে তুমি বলছো দাদা 7 ঘন্টা 8 ঘন্টায় পায়রাগুলো উড়ে, কেউ যদি মনে করে তোমার বাড়িতে এসে উড়ান থেকে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি উড়িয়ে দেখাবো, পুরো ফুল গ্যারান্টি।
সব ব্যবস্থা রয়েছে, ফুল গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, পুরো।
আচ্ছা তো অনেকেই বলে যেহেতু হাটে আমরা ভিডিও করি ভাবি, অনেকে ভাবে যে হাটে ভালো পায়রা আসে না, কিন্তু অ্যাকচুয়ালি হাটে তো লোকের বাড়ির থেকেই পায়রা আসে, তাই না?
আমি তো যতই পায়রা দিই সবাইকে বলি আমি কি, আমি পায়রা উড়িয়ে দেখাবো, তারপরে তোমরা নেবে।
একদম। আচ্ছা একদম অসাধারণ দাদা, thank you. না সবাই মনে করে যে হাট মানে খারাপ জিনিস হতে পারে, সবাই না, কিছু লোক মনে করে।
হুম
তো হাট বাড়ি থেকেই তো হাটে পায়রা আসে, তাই না বলো?
হুম।
তো এইরকমই কিন্তু দাদা বলেছে যে তোমরা যদি নিতে চাও।
আমার কোন কালেকশন কোনো পায়রা নেই, আমার সব ঘরের পায়রা আছে, সব ঘরের পায়রা।
আচ্ছা আচ্ছা সব ঘরের পায়রা, তাই তো? আচ্ছা আচ্ছা তো পায়রার পাগুলো একটু দেখিয়ে দাও, ঘোরাও, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো পাগুলো দেখে নাও, দাদা বলেছে কিন্তু তোমরা চাইলে বাড়ি থেকে ওরা দেখে নিতে পারো। আচ্ছা তাহলে দাম কি থাকবে পেয়ারটা নিতে গেলে?
এটা 1000 টাকা।
1000 টাকায় চলে আসবে?
হুম
এই পেয়ারটা 1000 টাকায় চলে আসবে? আচ্ছা তো এই দাদা বলছে পেয়ারটা কিন্তু 1000 টাকায় চলে আসবে। তো চলো পরে পেয়ার দেখে নিই। আচ্ছা আরও দুটো জোড়া তোমাদের আমি দেখাচ্ছি, শুধু পায়রার কোয়ালিটি দেখো তোমাদের চোখের সামনে, এবং ওড়ান সমস্ত যে কটা পায়রা দেখাবো সব ওড়ান গ্যারান্টি থাকবে। এবং তোমরা যদি মনে করো দাদার সাথে যোগাযোগ করে বাড়ি থেকেও কিন্তু নিতে পারো। আচ্ছা আইসগুলো শখ করো, দেখো এটা মাদি দাদা, এটা মাদি, তাই তো?
হুম, এটা মাদা।
আচ্ছা এটা নর।
হ্যাঁ, এটা নর।
মানে তোমরা এইভাবে যদি আসা শুরু করো তাহলে অবশ্যই কিন্তু কোন্নগর হাটের কিন্তু অনেক মানটা বাড়বে, কারণ এরকম কোয়ালিটি রাখলে আর গ্যারান্টিতে পায়রা দিতে পারলে কিন্তু লোকে ভালো, দেখো দাদা ভালো জিনিস দিতে পারলে লোকে ভালো জিনিস খুঁজবে তোমার কাছ থেকে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা তো এই পায়রাগুলো যদি বলে দাও ওড়ান কীরকম থাকবে?
এটাও এরকমই 8 ঘন্টা 9 ঘন্টা 7 ঘন্টা এরকম হয়, যেরকম সেটিং করবে সে।
এরকম? আচ্ছা আচ্ছা এরকমই উড়বে, যেরকম তুমি সেটিং করে ওড়াতে পারবে সেরকম। এ তো মানে বাচ্চা ওড়ালে বেটার হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এর তো
আচ্ছা পাগুলো একটু দেখিয়ে দাও।
দেখো সব কটা পায়রা পা তোমাদের দেখিয়ে দিচ্ছি বোঝার জন্য, এই একটা আর এই একটা, দুটোরই দেখে নাও। আচ্ছা একসাথে করো। এই দুটো নিতে গেলে কী দাম রাখবে দাদা?
ওই 1000 টাকা ওই রেঞ্জে পড়বে।
1000 টাকা পেয়ে যাবে। আচ্ছা এইটাও 1000 টাকায় সবুজ দুটো তোমরা পেয়ে যাবে। তো চলো পরে পেয়ার দেখে নিই।
গোলা চোখ।
আচ্ছা গোলা চোখের, আচ্ছা গোলা চোখের একটা পায়রা, তাই তো?
এটা আমার ঘরের বাচ্চা আছে এটা।
আচ্ছা এটা ঘরের বাচ্চা, আচ্ছা ফুল গ্যারান্টি থাকবে?
ফুল গ্যারান্টি একদম, মেয়ে পায়রা।
আচ্ছা মেয়ে পায়রা গোলা চোখে, তাই তো? আচ্ছা ফুল গ্যারান্টি থাকবে বলছো?
ফুল একদম ফুল।
আচ্ছা পায়রা ডানা ফানা একটু দেখিয়ে দাও, দেখে নাও ডানাগুলো দেখে নাও। আচ্ছা এই ডানাও দেখিয়ে দিচ্ছে দাদা, দেখে নাও। এটা পাটা দেখিয়ে দাও দাদা। আচ্ছা তো দেখে নাও পায়রাটার একবার বডি এমুলেশন দেখে নাও, খুব সুন্দর কিন্তু রয়েছে পায়রাটা। আচ্ছা এটার ওড়ার সম্বন্ধে যদি কিছু বলে দাও।
এটা আমার আগে বছরের বাচ্চা আছে, এটা দশক করেছে এখন, নবে সবে দশক করলো।
আচ্ছা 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 দেখো ডানাটা দেখে দাও।
এটা এর মা বাবা বাড়িতে আছে।
আচ্ছা দেখে নাও, পর দেখে নাও। এর মা বাবা বাড়িতে রয়েছে? কত ঘন্টা উঠছে?
এর মা বাবা ওই 8 ঘন্টা 9 ঘন্টা এরকম হবে।
8 ঘন্টা 9 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, ফুল গ্যারান্টি এটা।
এগুলো কি উড়বে? আচ্ছা আচ্ছা কতক্ষণ উড়বে এগুলো?
ওই তো 8 ঘন্টা উঠবেই।
8 ঘন্টা উড়বেই। আচ্ছা এগুলো দিয়ে কি বাজি খেলা সম্ভব হয়?
হুম ফুল একদম ফুল গ্যারান্টি।
হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলো পরে পেয়ার দেখি। আচ্ছা তো সিঙ্গেল এবার তোমাদের দেখাচ্ছি কিছু পায়রা, তোমাদের যাদের এটা নর তাই তো, মাদি থাকলে জোড়া করতে পারো।
হ্যাঁ এটা না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আইসটা প্রথমে শখ করো, দেখো আইসটা প্রথমে শখ করে নাও, দেখো একবার চোখটা দেখো। আচ্ছা নসি কাটলাল তাই তো, আর লেজটা সাদা।
হুম হুম লাল শাক জমা।
আচ্ছা এর দেখো লাল শাকদম। তো দেখে নাও পেয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, ডানাটা দেখে নাও, এই রয়েছে ডানা, বন্ধ দুম রয়েছে তাই তো, পুরো সাদা তাই তো।
হুম
আচ্ছা একটা নসি আছে, ঠিক আছে, দেখে নাও পায়রাটা দেখে নাও। আচ্ছা কত দাম থাকবে এটা?
এটা 500।
500 টাকা দিয়ে দেবে, নর আছে।
নয়।
আচ্ছা সিঙ্গেল রয়েছে না? আচ্ছা সিঙ্গেল রয়েছে, নিতে চাইলে তাদের সাথে যোগাযোগ করো, মাত্র 500 টাকায় এই পায়রাটা পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ সেটাই।
আচ্ছা তো এরপরে এটা কি কালদুমা?
হ্যাঁ এটা কালদমা মাদা।
আচ্ছা কালদুমা মাদা তাই তো, অনেকে নর আছে মাদা নেই, যাদের মাদার কালেকশন লাগবে তারা যোগাযোগ করতে পারো দাদার সাথে। ওরান 4-5 ঘন্টা থাকবে। আচ্ছা ঠিক আছে,
এটা 4-5 ঘন্টা নিশ্চয়ই উঠবে একদম।
উঠবে তাই তো।
হুম হুম
আচ্ছা কালদুম রয়েছে, ডানাটা একটু দেখিয়ে দাও পিছন দিক থেকে, দেখে নাও পিন করা রয়েছে, আর পিছন দুমটা দেখিয়ে দাও খুলে, দেখে নাও পুরো কালো তাই তো দাদা?
হুম
আচ্ছা পুরো কালো। এই কালদুমাটা যদি কেউ নিতে চায় কত পড়বে দাদা?
ওই 500 টাকা দাম রেখেছি, এলে কমসম হয়ে যাবে।
আচ্ছা 500 টাকা দাম, তার মধ্যেও আমার চ্যানেলের মাধ্যমে আসলে কমসম করে দেবো বলছো তাই তো?
হুম হুম হ্যাঁ।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ দাদা। আচ্ছা তো চলো এরপর একটা দেশি পেয়ার দেখাচ্ছি তাই তো?
হুম
আচ্ছা ঠিক আছে, এটা কি চোখে লেগেছে দাদা?
না না, এটা চোখই এরকম ছোটোবেলা থেকে, মিশ্রি চোখে, এটা চোখই এরকমই ছোটোবেলা থেকে, এটা ছোটোবেলায়।
আচ্ছা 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 ঠিক আছে। তো এটা মাদি, এটা নর নাকি?
হ্যাঁ
আচ্ছা আইসটা একবার শখ করো। আচ্ছা কত কি দাম থাকবে গো?
এটা 800 টাকায় দিয়ে দেবো।
800 টাকা দিয়ে দেবে, কমসম হয়ে যাবে যদি কেউ চ্যানেলের মাধ্যমে দূর থেকে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দূর থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু অফার থাকবে, একটু দাদা কমসম করে নেবে বলেছে তাই তো? ঠিক আছে চলো আরও একটা তোমাদের সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি, দুটো আছে সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি। একটা প্রথমে এইটা দেখে নাও, এটা কি নাপ্তা নাকি না?
না না নাপতা না, এমনি।
আচ্ছা আচ্ছা এমনি দেশি তাই তো?
হুম
আচ্ছা এটা হচ্ছে দেশি, আর এটা রয়েছে চটিয়াল ম্যাড্রাস তাই তো? মাদি নর, এটা নর।
ছোটো ম্যাডাম নয়। হ্যাঁ
আচ্ছা নর, দেখে নাও দুটো একসাথে করো। আচ্ছা বলে দাও যদি দুটো কেউ একসাথে নিতে চায় কত কি দাম পড়বে?
এটা 500 টাকা পড়বে, এটা 400 টাকা পড়বে।
আচ্ছা মানে 900 টাকা।
হুম
আর দুটো একসাথে নিলে কম সময় যাবে না 900ই থাকবে?
ওই 800 টাকা দিয়ে দেবো।
800 টাকা দিয়ে দেবে। আচ্ছা, দুটো নিলে সিঙ্গেল সিঙ্গেল 400 400 800-তে দুটো পেয়ে যাবে। ঠিক আছে দাদা। আচ্ছা চলো আরও একটা দেখাচ্ছি তোমাদের। একটা কি গোলা লাইন নাকি?
না, এটা এমনি জর্চা পায়রা আছে, দেশি জর্চা, আর এটা ম্যাড্রাস।
আচ্ছা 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 আচ্ছা, জর্ছা পায়রা। আচ্ছা, আর একসাথে করো দুটো, একটা জর্ছা একটা ম্যাড্রাস। যদি কারো লাগে দাদার সাথে যোগাযোগ করো। কত কি দাম রেখেছো?
এটা পেয়ারা আছে 800 টাকা।
800 টাকা পেয়ে। আমি চোখটা একটু দেখাই। আচ্ছা, এগুলো কি ভালো লাইনে ওরা লাইনে নাকি?
হ্যাঁ, এই 8 ঘন্টা রানিং আছে।
কোনটা এইটা? 8 ঘন্টা রানিং। দাদা বলছে এটা নাকি 8 ঘন্টা রানিং আছে। ঠিক আছে, অতি অবশ্যই কিন্তু একটা ফেসিলিটি তোমরা পাবে, দেখে নিতে পারবে ওরা বাড়ি থেকে। আর বাড়িতে গেলে তো আরও ভালো ভালো কালেকশন তোমার আছে।
এটা আমার ধরা পায়রা।
আগের যারা ভিডিও তোমরা দেখেছিলে, যে প্রথম যে ভিডিওটা মানে 2 সপ্তাহ আগে যেটা করেছিলাম, তো অনেক লোকে রেসপন্স দিয়েছে, অনেক লোকে তোমাদের যোগাযোগ করেছে, আমার সাথেও যোগাযোগ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো খুব ভালো লেগেছে এরকম কালেকশন যদি তোমরা আনো, একটা হাটের একটা আলাদা একটা মান বেড়ে যায়। আচ্ছা, তো দাদা ফোন নাম্বারটা দিয়ে দাও।
7278541575।
অসংখ্য ধন্যবাদ। বাড়িটা বলে দাও তোমার।
আমার বাড়ি হচ্ছে রিষড়া বাঙুর পার্ক, লেলিং গ্রাউন্ডের পাশে।
আচ্ছা আচ্ছা, কলিং টাইম কখন ফোন করতে পারলে সুবিধা তোমার?
All time.
All time, তাই তো? আর ডেলিভারি ব্যবস্থা আছে?
না,
ডেলিভারি ব্যবস্থা নেই, তোমার বাড়ি থেকে এসে দেখে নিয়ে সুবিধা হবে, তাই তো?
হুম,
ঠিক আছে, thank you দাদা। কিন্তু দাদা পায়রা কিন্তু ছাড়ে, এখান থেকে ছাড়ে আর রিষড়াতে বাড়িতে চলে যায়। তো দাদা আমি ভাবছিলাম হয়তো মিথ্যা কথা বলছি নাকি, তো এখান থেকে দাদা পায়রা ছাড়বে। সব বাড়ি আর খাঁচা শুধু বাড়ি নিয়ে যায় না, যে কটা বেশিরভাগ পায়রাই দাদা খাঁচায় ছেড়ে দেয়, আর খাঁচা থেকে কিন্তু মানে উড়তে উড়তে বাড়ি চলে যায়। চলো সেটা তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এই যে পায়রাগুলো ছাড়ছে সত্যি বাড়ি চলে যাবে তো?
হ্যাঁ
আচ্ছা দেখে নাও, এই যে সব পায়রা দাদা ছাড়ছে তিনজন মিলে, তো এরা বলছে পায়রা সব উড়তে উড়তে বাড়ি চলে যাবে। ঠিক আছে ছাড়ো।
না, ওকে,
এই দেখো সব কিন্তু ছেড়ে দিল, মানে পায়রা কিরকম কি পায়রা না পায়রা সব উড়তে উড়তে কিন্তু এখান থেকে সব বাড়ি চলে যাবে। দেখো এখান থেকে মানে প্রতি সপ্তাহে কি আমার ভিডিও করা যাওয়ার পরে ছেড়ে দাও?
দাঁড়াও আবার এখানে। ছেড়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, এই লাইনে হ্যাঁ উড়ছে, এদিক দিয়ে উড়ছে।
এবার এই লাইনে তাকাও, ওই লাইনে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে, আচ্ছা ওদিক দিয়ে বেরিয়ে যাবে না?
না না, এদিকে আসবে, এদিকে।
ওই তো দেখো এখান থেকে উড়ে ওই যে এই যাচ্ছে, এই যাচ্ছে সব, এখানে ফাঁকা দিয়ে যাচ্ছে।
আগে ওই বিল্ডিং এর উপর দিয়ে
আচ্ছা, তো পায়রা তো উড়তে উড়তে বাড়ি চলে গেল, তো আরও যে কালেকশনগুলো রয়েছে সেগুলো তোমাদের ভিডিও দেখাবো। তো চলো পরে কাকার হাট, যার নামে হাটটা সেই কাকা কিন্তু আমাদের সামনে। তো কাকাই কিন্তু পায়রা দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি ভালো করে ধরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা নর তো?
এটা নর পায়রা জিরিয়া।
এটা নর, নর জিরিয়া, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আইসটা একবার শখ করে নাও। আচ্ছা, কত কি দাম রেখেছো এটা?
এই পায়রাটা দাম রেখেছি বলতে পায়রাটার দাম প্রচুর, বাড়িতে অনেক পায়রা হয়ে গেছে, আজকে আমি নিজেই নিয়ে এসেছি, নিয়ে এসে হ্যাঁ 400 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, তুমি নিজেই নিয়ে এসো, তাই তো? আচ্ছা, 400 টাকা, অসাধারণ।
হ্যাঁ, তবে তোমার চ্যানেলে আসলে এটা 300 টাকাও হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে।
আমি ভাবলাম হয়তো 800 900 চাবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 টাকা হয়ে যেতে পারে। আচ্ছা, কোন্নগরে আসতে হলে অ্যাড্রেসটা দিয়ে দাও তো, কীভাবে আসতে হবে?
অ্যাড্রেসটা হচ্ছে কোন্নগর স্টেশনে নামবেন, নেবে একদম হাওড়া দিয়ে যদি আসেন আপনি ডান দিকে নামবেন, নেবে উল্টো দিকে চলে আসবেন, এসে ওখান থেকে মিনিমাম 2 থেকে 3 মিনিট হেঁটে হাট, এক কারুককে জিজ্ঞাসা করলেই বলে দেবে কোন্নগর কাকারহাট, একদম 2 মিনিট।
একদম। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা 400 টাকা দাম, আমার চ্যানেলের থেকে দূর থেকে আসলে 300 টাকা পেয়ে যেতে পারে, তাই তো?
হ্যাঁ, 300 টাকা হয়ে যাবে, কিন্তু পায়রাটার দাম আছে প্রচুর।
ঠিক আছে চলো। আচ্ছা আচ্ছা
আমার বাড়িতে অনেক পায়রা হয়ে গেছে, যার জন্য আমি পায়রা হাটে নিয়ে এসেছি, দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলো পরে পেয়ার দেখি।
এটা হচ্ছে
আচ্ছা, তো এখানে দেখো শিরার একটা পেয়ার দেখাচ্ছে, নটটা কিন্তু অনেক পুরনো নট, আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি।
কুরুশের মধ্যে রয়েছে, তাই তো? এই সময় তো কুরুশের পায়রা চলে যায়, সমস্যার কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা নর, এটা হচ্ছে মাদা।
এটা মাদা। হ্যাঁ, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি এগুলোর? আচ্ছা, তাহলে এই
এই পায়রা আমি উড়িয়েছিলাম, আর গেম খেলেছিলাম, নটটা ওড়াইনি, মাদিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদিটা উঠেছে।
হ্যাঁ, এর সাথে আমি 8খানা পায়রা গেমে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সকাল 6টায় দিয়েছি, সন্ধ্যে 6টায় নামতে পারিনি, রাত্রি 9টায় নেমেছে।
আচ্ছা আচ্ছা, রাত্রি 9টা নেমে গেছে।
তিনবার খেলেছি, তিনবারই তাই হয়েছে। যার জন্য এর জেনারেশন যা ছিল সব বেঁচে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওভার করে যায় সবসময়, ওভার করে যায়।
আর এই একটা লাস্ট ছিল নিয়ে এসছি, আর সব ওভার হয়ে যায়।
আচ্ছা, কত কি দাম থাকবে পেয়ারটা একসাথে নিলে?
আচ্ছা, এই পেয়ারটা আমি খুব কম দাম রেখেছি, এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা দিয়ে দেবে, একটু কাছে নাও।
হ্যাঁ
আচ্ছা, তো মাদিরা চোখটা একটু ভালো করে দেখাই। তিনবারই ওভার করেছে পায়রাটা, তো মাত্র 1100 টাকায় দুটো পেয়ে যাবে, তাই তো?
একদম একদম।
ঠিক আছে, চলো পরে পেয়ার দেখে নিই। আচ্ছা, তো এইবার যেটা দেখাচ্ছ সেটা গোলা লাইনে।
হ্যাঁ, গোলা লাইনের।
আচ্ছা, গোলা লাইনে আমি চোখটা আগে দেখিয়ে দিই ভালো করে। হ্যাঁ, আচ্ছা, এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ, এটা নর,
আচ্ছা, নর, গোলা লাইনে নরের চোখটা একবার শখ করো তোমরা। এটা রয়েছে নরের চোখ, আর এটা হচ্ছে মাদা, তাই তো?
মাদার চোখ। হ্যাঁ,
আচ্ছা, এই রয়েছে মাদা। আচ্ছা, এই পেয়ারটা নিতে চাইলে কি দাম থাকবে সেটা একটু?
এটা হচ্ছে, এটা দুটো 800 টাকা দাম দিয়েছে।
দুটো 800 টাকা দিয়ে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা দাম দিয়েছে।
আচ্ছা, গোলা লাইনের দুটো 800 টাকা দাম রেখেছো, তাই তো?
আর তোমার লাইনে আসলে, তোমার চ্যানেলে আসলে এটা 600 টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো একদম একদম।
আচ্ছা আচ্ছা, 600 টাকা দিয়ে দেবে, মানে 300 টাকা পিস হয়ে যাবে। ওয়াও, 800 থেকে 300-তে চলে আসবে, আমার চ্যানেলের নাম নিয়ে আসবে অতি অবশ্যই, তাহলে কিন্তু ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। Thank you দাদা।
আর যদি মনে করো কেউ বাড়িতে এসে কিনবে পায়রা দেখে, হ্যাঁ, বিভিন্ন ধরনের দাম আছে।
আচ্ছা, দেখে কিনতে পারে, তাই তো?
আমি এখানে কম দাম বললাম বলে ওখানে বেশি দাম বলবো তা না।
আচ্ছা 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 আচ্ছা,
ওখানে গেলে যেরকম পায়রা সেরকম দাম। 5000 টাকারও আছে, 2000 টাকারও আছে, 1000ও আছে, 600রও আছে।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার নাম্বার দিয়ে দিচ্ছি আমি স্ক্রিনে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা বলো। বলে দাও।
আমার নাম্বারটা হচ্ছে 6290544316। এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যদি হাটে আসতে চান তাও এই নাম্বারে ফোন করেও আসতে পারেন, অসুবিধে নেই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ফুলশিরা নর, তাই তো? আচ্ছা, আমি চোখটা একটু দেখিয়ে দিই ধরে। আচ্ছা, ফুলশিরা নর রয়েছে, দেখে নাও। কত কি দাম থাকবে দাদা?
পেয়ার 1000 টাকা পড়বে, মাদিও আছে।
আচ্ছা, পেয়ার 1000 টাকা পড়বে। আচ্ছা, এই পেয়ারটা কিন্তু 1000 টাকা পড়বে, ঠিক আছে।
পেয়ার 1000 টাকা পড়বে, মাদি আছে,
আচ্ছা, তো এই দুটো কি পেয়ার রয়েছে নাকি?
পেয়ার রয়েছে।
আচ্ছা, এই দুটো পেয়ার রয়েছে, তাহলে এই দুটো মাদিটা আমাকে তোমাদের শখ করে দিই, চোখটা দেখিয়ে দিই। আচ্ছা, এটা রয়েছে মাদি আর এটা রয়েছে নর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা একসাথে নিলে কত লাগবে?
1000 টাকা পড়বে পেয়ার, পেয়ার 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে, তাই তো? আচ্ছা, ঠিক আছে, চলো। উড়ান কিরকম রয়েছে?
ওরা 7-8 ঘন্টা উড়িয়ে।
7-8 ঘন্টা উড়বে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, চলো। তো এটা একটা ফুলশিরা না?
এটাও একটা ফুলশিরা পেয়ার আছে।
আচ্ছা, অনেকগুলো ফুলশিরা এসছে, তো এটা মাদিটা তোমাদের আগে দেখাই। দেখো, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, তাই তো দাদা?
হ্যাঁ, এটা নট,
আচ্ছা, তো দুটো একসাথে করো। আচ্ছা, এই পেয়ারটা নিতে গেলে কত কি পড়বে যদি একটু বলে দাও?
এটাও 1000 টাকা।
এটা 1000 টাকা পড়বে।
হ্যাঁ, এক
উড়ান কি এগুলো গ্যারান্টি? ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়ান গ্যারান্টি, বাচ্চা ওড়ান guarantee.
আচ্ছা আচ্ছা, উড়ান গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, তাই তো? আচ্ছা, Thank you দাদা। আচ্ছা, এই আর একটা পেয়ার হবে, তো দেখে নাও পেয়ারটা কত।
এই একটা পেয়ার হবে,
প্রথমে আমি তোমাদের, এটা নর দাদা?
ওটা নর, জিরিয়া আছে ওটা।
আচ্ছা, নর জিরিয়া রয়েছে, চোখটা একবার শখ করে নাও।
আচ্ছা এটা মাদি। আচ্ছা এটা রয়েছে মাদিটা কালদম ম্যাড্রাস রয়েছে।
মাদিটা কালদম ম্যাড্রাস আছে। হ্যাঁ,
যাদের কালদম লাগবে অতি অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নাও। আচ্ছা একশো ধরো। আচ্ছা এই দুটো নিতে গেলে কী দাম থাকবে দাদা?
একই দাম, 1000 টাকা পেয়ার।
1000 টাকা। আচ্ছা সবই মোটামুটি 1000-এর মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ, সবই 1000-এর মধ্যে।
আচ্ছা আর চ্যানেলের মাধ্যমে আসলে দূর থেকে আসলে কমসম ব্যবস্থা হবে?
হ্যাঁ, একটু কম সম হয়ে যাবে।
আচ্ছা একটু কমসম কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। আচ্ছা তো এবার চলো তোমাদের কাটলাল, অনেকে রেকমেন্ড থাকে যে দাদা কাটলাল কাটলাল দেখাও, তো দেখাচ্ছি তোমাদের কাটলাল পেয়ারটা, সেটা একবার দেখে নাও। এটা হচ্ছে মাদি, তাই তো? আচ্ছা ডিম বাচ্চা করছে এগুলো?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
আচ্ছা এটা মাদির চোখটা একবার শুধু দেখে নাও। আর এটা গেল নর, তাই তো?
হ্যাঁ
আর নরের আইসটা একবার শখ করো। আচ্ছা এগুলো উড়ান সম্বন্ধে কোনো নলেজ আছে না এমনি মানে কালেকশন করা?
হ্যাঁ, উড়বে 4 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা ওরকম।
আচ্ছা 3-4 ঘন্টা উড়ে মোটামুটি বলছো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা তো এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি?
ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা এটা নিতে গেলে কত পড়বে দাদা?
এটা 800 টাকা পেয়ার পড়বে।
800 টাকা পেয়ার পড়বে, মানে ফিক্স হবে না কম সম হয়ে যাবে একটু?
হ্যাঁ, একটু কম সম হয়ে যাবে, চ্যানেলের মাধ্যমে আসলে কম সম হবে।
চ্যানেলের মাধ্যমে আসলে কম সম নেবে তো? আচ্ছা অসংখ্য ধন্যবাদ দাদা, ঠিক আছে। আচ্ছা তো এরপরে জিরিয়া দেখাচ্ছি না? আচ্ছা জিরিয়ার এটা কি মাদি না নর?
জিরিয়া, ওটা মাদি,
এটা মাদির চোখটা শুধু একবার দেখো, মন ভরে যাবে, মানে প্রপার একটা রিং রয়েছে, ওই জন্য পাড়াটা আমি বের করতে বললাম তোমাদের দেখানোর জন্য। এটা মাদি আর এটা রয়েছে নর, ঠিক আছে।
এটা নর।
পেয়ারটা একসাথে ধরেছো দাদা। এবার যদি পেয়ারটার দামটা একটু বলে দাও আমাদের সামনে।
দাম ওই 1000 টাকা মতন।
এটাও 1000 টাকায় চলে আসবে?
হ্যাঁ,
ওয়াও, মাদিটা কিন্তু সত্যি ভালো মাদি। উড়ান সম্বন্ধে কোনো নলেজ আছে?
ওর ওই 7-8 ঘন্টা বাচ্চা।
7-8 ঘন্টা উড়বে। পায়রাটা কিন্তু ভালো জোড়াটা রয়েছে, তো যদি নিতে চাও তাড়াতাড়ি দাদার সাথে যোগাযোগ করো। দাদা ফোন নাম্বারটা দিয়ে দাও, দিয়ে দাও।
ফোন নম্বর।
Rabindra Biswas, Kanaipur auto stand. Phone number 8981562797।
আচ্ছা দাদার নামটা একটু বলে দাও।
আমার নাম বিকি।
আচ্ছা তো দাদা হেল্প করছে, ভিডিও করে দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ দাদাকে। তো আরও কিছু কালেকশন থেকে ভিডিওটি শেষ করবো, চলো বলো দাদা।
এই একটা কালো সবুজ পেয়ার আছে, এই একটা
আচ্ছা কালো সবুজ পেয়ার হচ্ছে, তাই তো? আচ্ছা অনেকে কালো সবুজ চায়, তো সেই কারণে আমি তোমাদের দেখাচ্ছি। এটা নর দাদা। আচ্ছা এটা নরের চোখটা একবার দেখো। আচ্ছা এটা হচ্ছে নর, ঠিক আছে। এটা মাদি, তাই তো?
এটা মাদি,
আচ্ছা দেখে নাও, ডিম বাচ্চা করছে এগুলো?
ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা আছে, তাই তো?
হ্যাঁ, না না, ডিম বাচ্চা হবে।
মানে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা হবেই। আচ্ছা এই কাল সবুজ দুটো নিতে গেলে কী দাম থাকবে?
এটা 800 টাকার জোড়া আছে, 800 টাকা জোড়া আছে।
800 টাকা জোড়া আছে, এরপরেও কমসম ব্যবস্থা থাকবে।
এরপরে তোমার চ্যানেল দিয়ে এলে কমসম হয়ে যাবে অবশ্যই।
আচ্ছা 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 ঠিক আছে, এরপরেও আসলে কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে কমসম ব্যবস্থা হয়ে যাবে, ঠিক। তো এতক্ষণ যে পাড়া দেখলে সেটা ভিকিদার না, সেটা হচ্ছে কাকা শ্যামল, কি যেন নাম ওনার, কাকা বলি, আমরা কাকাই বলি।
কাকা বলি সবাই আমরা।
তো এর মানে ভিকিদা ভিডিও করে দিচ্ছিল না, তো এখন দাদার কিছু কালেকশন দেখাবো, তোমাদের চোখ মানে টঙ্গে উঠে যাবে কিছু কালেকশন দেখলে, তো সেগুলো সব দেখাবো এবং তাদের দাম বলে দেবো, তাই তো?
হ্যাঁ,
চলো। আচ্ছা তো প্রথমে দাদা বলছে চোখের পাড়া, ঠিক আছে। আমি চোখটা দেখিয়ে দিচ্ছি তোমাদের ভালো করে, জাস্ট চোখটা দেখো রোদ্দুরে প্রপার কম্বিনেশন, পুরো রোদ্দুর সাথে এরকম চোখের পায়রা। দাদা চোখের পায়রাটা কিরকমই দাম থাকবে যদি বলো?
এটা 1500 টাকা দাম আছে।
আচ্ছা এটা 1500 দাম থাকবে, তাই তো? চোখের পায়রা, তাই তো?
চোখের বাজার গোল্ডেন I.
আচ্ছা Golden eye, একটু এটা ডানাটা দেখিয়ে দাও, দেখো ডানাটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন আই রয়েছে। এই পাশ দিয়ে আমি একবার চোখ দেখিয়ে দিচ্ছি তোমাদের দরকার পড়লে, দেখো ভালো করে তোমরা দেখে নাও।
ঠিক আছে, 1500 টাকা দাম থাকবে। এটা কি ফিক্স দাম থাকবে?
1500 টাকা দাম থেকে ফিক্স নয়, তোমার চ্যানেল দিয়ে আসলে পরে তবেই কম সম হবে।
আচ্ছা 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 আচ্ছা, তবে কম সম হয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এবার তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও সবার প্রথমে।
হ্যাঁ, তবেই কম সম হবে। আমার 8777348064।
ভিকিদা, তাই তো? কলিং টাইম যখন তখন কল করতে পারে।
বিকিদা। অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, চলো ভালো ভালো পেয়ার দেখি। তো চলো আরও দুটো চোখের পায়রা দেখাবে, তাই তো?
হুম
আচ্ছা এইটা প্রথমে আমি ধরে দেখাই, তুমি দু হাতে ধরে আছো, আমি দেখিয়ে দিচ্ছি ধরে। দেখো চোখের পায়রা আজকে নিয়ে এসেছে দাদা, ভালো ভালো চোখের পায়রা যাদের খুঁজছিলে। আর অতি অবশ্যই কিন্তু যা দাম বলবে তার থেকে কিন্তু ডিসকাউন্ট থাকবে আমার চ্যানেলের মাধ্যমে আসলে, তাই তো দাদা?
হুম।
আচ্ছা এটা দেখিয়ে দিই, ঠিক আছে, এইটা একবার দেখে নাও, এটাও কিন্তু চোখের পায়রা রয়েছে। আচ্ছা দুটো একসাথে যদি কেউ নিতে চায় চোখের পায়রা কত কি দাম থাকবে?
আমি 1000 টাকা দাম রেখেছি দুটো একসঙ্গে।
আচ্ছা আচ্ছা, দুটো 1000 টাকা দিয়ে দেবে চোখের পায়রা?
হ্যাঁ, এবার
আচ্ছা দুটো চোখের পায়রা 1000 টাকা দিয়ে দেবে। আর কিছু বলছো বলো?
তোমার চ্যানেল অনুযায়ী এলে পরে তখন তো কম সম, আরও কম নেবে।
আচ্ছা আরও কম নেবে? মানে চোখের পায়রা 1000 টাকা জোড়া, মানে দুটো সিঙ্গেল সিঙ্গেল রেখেছো, তারপর আবার কম হবে।
হ্যাঁ,
আচ্ছা অসংখ্য ধন্যবাদ দাদা। আচ্ছা তো চলো এরপরে আরও একটা ভালো পেয়ার দেখাবো। এটাও কি চোখে?
এটাও চোখেরই কাজ বেশি করেছি, এটা সব রকমই আছে, চোখেরগুলো দেখাচ্ছি।
আজকে বেশিরভাগ কি চোখেরই কাজ করেছো? আচ্ছা চোখের উপরে বেশি কিন্তু কাজ করেছে আজকে, মানে নিয়ে এসছে, চোখের মধ্যে বেশি রয়েছে আজকে। আচ্ছা এটা রাইস একবার দেখো, দেখে নাও। এটা কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি, তাই তো? আর এটা কি নর?
এটা নর।
আচ্ছা এটা হচ্ছে নর। চোখটা দেখো, সব চোখের পায়রা আজকে, সব চোখের পায়রা। আচ্ছা কত কি দাম রেখেছো আজকে? এই পেয়ারটার দাম কি থাকবে?
এটা মোটামুটি 1800 টাকা মতো জোড়া আছে, 1800 টাকা জোড়া আছে, তারপর কম বেশি হবে।
1800 টাকা জোড়া আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, কম বেশি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, কম বেশি হবে।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা কালাঙ্কা সেট পেয়ার।
Set pair.
আচ্ছা মানে এ উড়ান কি সম্বন্ধে যদি কিছু বলো একটু।
ওড়ান 6-7 ঘন্টা বাচ্চা উড়বে, 6-7 ঘন্টা বাচ্চা উড়বে।
6-7 ঘন্টা বাচ্চা উড়বেই? আচ্ছা আমি চোখটা দেখিয়ে দিচ্ছি তোমাদের আগে, দেখো এই যে চোখ, ঠিক আছে, বাচ্চা উড়বে তো? আচ্ছা কত দাম রেখেছো?
হুম, বাচ্চা উড়বে। এটা 1000 টাকা জোড়া আছে।
1000 টাকা জোড়া। চ্যানেলের মাধ্যমে আসলে কম সম নেবে?
হ্যাঁ, একটু কম সম করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এই সবুজ কালাঙ্কা পেয়ার এগুলো,
আচ্ছা সবুজ কালাঙ্কা পেয়ার, অনেকে সবুজ কালাঙ্কা খুঁজছিল, তো একটা দাদা আমাকে কমেন্ট করেছিল, তো নামটা ঠিক মনে নেই। তো সবুজ কালাঙ্কা চোখটা দেখো শুধু একবার, মানে প্রপার রোদ্দুরে চোখটা ভালো আসছে, ঠিক আছে। সবুজ কালাঙ্কা দাদা উড়ান কিরকম রয়েছে গো?
এগুলো ওই 6 ঘন্টা।
6 ঘন্টা উড়বে।
হুম,
আচ্ছা এই দুটো একসাথে করো কাছাকাছি, হ্যাঁ এরকম করে রাখো। তো এই পেয়ারটা নিতে গেলে কী দাম রেখেছো?
এই পেয়ারটা 1100 টাকা পড়বে, 1100 টাকা পড়বে।
1100 টাকা পড়বে। বাহ, আর কমসম হয়ে যাবে আমার চ্যানেলের মাধ্যমে আসলে?
হ্যাঁ, কম সম হয়ে যাবে।
আচ্ছা দূর থেকে যারা আসবে চ্যানেলের মাধ্যমে তাদের জন্য কিন্তু কমসম ব্যবস্থা থাকবে, ঠিক আছে। এটা সিঙ্গেল নাকি চটিয়ালটা?
এটা সিঙ্গেল মাদি আছে,
আচ্ছা সিঙ্গেল মাদি আছে, কারো লাগলে তাদের সাথে যোগাযোগ করো, ঠিক আছে। আমি চোখটা ভালো করে দেখাই, চোখটা শুধু একবার দেখে নাও। ভালো পায়রাটা কিন্তু ভালো, খারাপ পায়রা না। আচ্ছা কিরম দাম থাকবে?
এটা 700 টাকা পড়বে, 700 টাকা পিস পড়বে।
700 টাকা পিস পড়বে। পায়রাটা উড়ান কিরকম বলো?
ওড়ান ওই 6-7 ঘন্টা মতো উড়বে।
6-7 ঘন্টা উড়বে, তাই তো?
এবার ওড়ানো নিজের ওপর, হ্যাঁ নিজের ওপর যেরকম ট্রেনিং।
আচ্ছা উড়ানো অবশ্যই তো নিজের উপরে, কিন্তু লাইন ভালো হলে উড়বেই পায়রা, ঠিক আছে।
হ্যাঁ
তো 700 টাকা এটা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, 700 টাকা পেয়ে যাবে এটা।
ঠিক আছে। দেখো অনেক পায়রা রয়েছে, রোদ্দুরের জন্য ভালো লাগছে না, এনার্জি লস হয়ে যাচ্ছে সবারই, ঠিক আছে। তো পাখিও কিছু রয়েছে। আচ্ছা ককাটেলগুলো কিরকম দাম রেখেছো?
ককাটেল পাইড হচ্ছে 1400 টাকা পেয়ার।
আচ্ছা
বাচ্চা আছে এটা ব্ল্যাকের 400 টাকা পড়বে।
400 টাকা পড়বে।
হুম, বদ্রি 300 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, তো বদ্রিগুলো কিরকম দাম পড়বে? 300 টাকা জোড়া। ওটা লাবাটা হ্যাঁ 400 টাকা পড়বে।
লাভবার্ড এক পিসিয়ে পড়ে আছে, আর এটা 400 টাকা পড়বে।
আচ্ছা ফোন নাম্বার দিয়ে দাও আর একবার।
8777348064।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
Thank you.